নমস্কার, এখন আমি আলোচনা করব গীতার বারো অধ্যায়ে ভক্তিযোগের শ্লোক পাঁচ নম্বর শ্লোক। এটার সাথে সম্পর্ক আছে, কেউ যদি ঈশ্বরকে চান কিন্তু গুরু করতে চান না, এটা আমাদের সমাজের এখন ধোয়া উঠছে এবং অনেকে এই নিয়ে বলা বলি করে। অনেক সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ান যে গুরুবাদ বা গুরু কেন করতে হবে, আমি তো ঈশ্বরকে ডাকলেই হয়, আমি বৈদিকভাবে তাকে ঈশ্বরকে ডাকবো, কিসের গুরু ফুরু। কিন্তু গীতায় এই গুরু সম্পর্কে মানে একটা শ্লোক আছে, সেই শ্লোকটা হলো ক্লেশাধিকতর স্তেষাম ব্যক্ত শক্ত চেতসাম অব্যক্তা হি গতি দুঃখং দেহবদির দেহব দেহবদিভরা ব্যাপতে। এই বারো অধ্যায়ের ভক্তিযোগের পাঁচ নম্বর শ্লোকের এটার অনুবাদটা আমরা সবাই সচরাচর যেটা জানি সেটা হলো, যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর, কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবের কেবল দুঃখই লাভ হয়। এই শ্লোকের সঙ্গে আমরা উত্তরটা, সঠিক উত্তরটা পেলাম, সেটা হলো যে কেউ যদি ঈশ্বরকে চান, গুরুকরণ না করেন, তাহলে কি সেই শ্লোকের ব্যাখ্যাটাই এখানে। তার মানে এরকম যে মানুষগুলো আছে যে আমি ঈশ্বরকে চাই, ঈশ্বরকে মানবো, ঈশ্বর ঈশ্বর, কিন্তু কোনো গুরু ফুরু নাই, তার মানে তিনি ঈশ্বরকেই চান না। কারো যদি হাঁকা পায় তাহলে কিন্তু তিনি না হেগে পারেন না। তেমনি কোনো মানুষের যদি ঈশ্বর লেম্পাস যদি আন্তরিক হয় তাহলে মানুষ গুরু শরণাপন্ন না হয়ে পারে না। অন্তত এটা একটা ধারণা। গুরুকরণের রূপ সব জায়গায় সমান নাও হতে পারে, তবে গুরুকরণের তাৎপর্য যাতে সম্পন্ন হয় তা তাকে করতেই হবে। এক ভদ্রলোক হরিনাম জপ করতেন, ঘুমের মধ্যেও তার নাম চলত, কিন্তু অবতারবাদ গুরুতত্ত্বের তার আদৌ বিশ্বাস ছিল না। ভক্তি বিশ্বাস বাস্তব ও জীবন্ত কাউকে অবলম্বন করতে যখন সে কুণ্ঠিত হয় তখন মনে হয় তার মনের মধ্যে কারচুপির অবকাশ থাকে অনেক।
আমি সাধনা করি অথচ আমার গুরু নাই, তার মানে আমার অনিয়ন্ত্রিত মনকে গুরুপদে বসিয়ে তাকেই আমি অনুসরণ করছি, অর্থাৎ আমি আমার মনের ঘানিতেই ঘুরছি। বগলহারা অনিয়ন্ত্রিত মন বুদ্ধিকে সুনিয়ন্ত্রিত সুকেন্দ্রিক করাই হলো সাধনা। কিন্তু আমার যদি কোনো জীবন্ত নিয়ন্ত্রণী কেন্দ্র না থাকে এবং সেখানে যদি আমি সক্রিয়ভাবে অনুরাগ নিবদ্ধ না হই, তবে আমি সুনিয়ন্ত্রিত ও সুকেন্দ্রিক হতে পারবো কেমন করে, তা আমি বুঝতে পারি না। তার জন্যই গীতার এই শ্লোক, আমরা গীতা পড়ি, কিন্তু তারপরও আমাদের সমাজের সবাই গীতা গীতা বলে গীতা পড়ে, কিন্তু গীতার শ্লোকে যে বলাই আছে যে আপনি যদি ঈশ্বর সৃষ্টিকর্তাকে পেতে চান তাহলে আপনাকে গুরুবাদের মধ্য দিয়ে যেতে হবে বা গুরুকরণ করতেই হবে। অনেকে আবার এটাও বলেন যে আমাদের কোনো গুরুবাদ ফুরুবাদ নাই, আমরা বেদ নিয়ে চলবো, বেদকে নিয়ে থাকবো। কিন্তু বেদের যে ঋষিরা তারাই কিন্তু এক একজন গুরু, তাদেরই কিন্তু এক একজন প্রত্যেক ঋষিরই কিন্তু আশ্রম আছে, সেখানে কিন্তু তার শিষ্যরা সেখানে থাকতেন, তাদের দিয়েই সেভাবে তারা সেই আশ্রম পরিচালনা করতেন। গুরুবাদ বলতে অনেকে মানে এখন মানে আমাদের সমাজে মানে এখন বিশৃঙ্খল অবস্থা আর কি, যেটা যে যে কেউ একজন ওই মালা টালা গেরুয়া কাপড় অথবা বড় বড় চুল জোটা মোটা থাকলে সেই একজন গুরু হয়ে যায়, কিন্তু আসলে সে গুরু না। গুরু হলো তিনি যিনি অবতার পুরুষ। সত্য ছিলেন শ্রীহরি, ত্রেতায় রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, আর কলিযুগে হলেন কল্কি অবতার। তিনি গুরু, আর বাকিগুলো হলেন সেই গুরুকে গুরুর সাথে সম্পর্ক করার জন্য একজন যাজক মাত্র, ঋত্বিকও বলতে পারেন, মানে একজন বিশেষ মানুষ আর কি। সেই আমরা এখন থেকে জানব গুরু মানে সেই যে হলো কল্কি যুগের কল্কি অবতার, তিনিই আমার গুরু, তিনিই গুরু হবেন, আর বাকিরা সবাই হবেন তার সাথে পরিচয় করে দেওয়ার মাধ্যম, মানে ঋত্বিক বা শিক্ষক বলতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আরো পরবর্তীতে এরকম আলোচনা নিয়ে আসবো। সবাইকে নমস্কার।